আবার বমি করছে।
তাই? হুম হুম হুম।
সোজা করে ধরো, সোজা করে ধরো।
একটু হেলিয়ে দিয়েছিলাম তখন। হুম হুম।
এই যে রিও ভিটামিন ডি খাবে, একটু কাছে আনো। এই যে এটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এটা অলরেডি রাখা হয়েছে। মা ওষুধটা ধরো। হ্যাঁ তুই খাবি, তোর ওষুধ তুই খাবি। এই দেখো কাছে আনো মা, এই দেখো, মানে ওষুধটা ওর কাছে জুস, ও ওষুধ খুব ভালো চেনে। কেমন লাগলো রিও খেতে? বলে ভালো লেগেছে, আমার ভালো লেগেছে। সবাইকে শুভ মহালয়া বলে দাও, বলে শুভ মহালয়া, শুভ মহালয়া। না কান্না কেন, কান্না কেন? পরিষ্কার হতে হবে, মহালয়া বলে কথা। কান্নাটা কেন? তোমাকে এত সুন্দর দেখতে লাগবে, তার জন্য তোমাকে তো ওয়াশ হতে হবে। স্নান করার পর ভালো করে গা হাত পা মুছতে হয়, মাথা মুছতে হয়। ওরে বাবা, ওরে না, কাঁদে না, কাঁদে না।
না না,
এই যে, এই দেখ, এই দেখ, আজকে এই জামাটা পরবি আজকে। এই যে দেখ রিও, এই আঙুল খাচ্ছে। সবাই দেখে নিল তুই আঙুল খাস, সবাই কিন্তু দেখে নিল রিও, দেখে নিল কিন্তু সবাই। তো সিক্রেট ফাঁস হয়ে গেল। এবার পাউ মাখবো, পাউ।
পাউডার দে, এই পাখাটা দে এবার, আমার কষ্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও যাও।
হ্যাঁ পাউ মাখবো। আগে জামাটা দেখিয়ে নাও, এখানে দেখাও, দেখাও আমার দিকে করে দেখাও। এই যে সেদিনকে কিনে এনেছিলাম এই জামাটা মহালয়ার জন্য, আমার ভালো জামাটা।
হ্যাঁ করো।
হ্যাঁ পরো। পুজো এসে গেছে তো, আজ থেকেই তো আমাদের পুজো শুরু। আমরা দুধের শিশু না, আমাদের প্রতিদিন নতুন নতুন জামা পরবো আমরা। তোরা তো বড় হয়ে গেছিস, তোমরাও নতুন জামা পরো, আমরা মহালয়া থেকে পরবো। আমরা ছোট না, আমাদের তো এবারে প্রথমবারের পুজো, আমাদের তো একটু পরতেই হবে, নাই তো দুর্গা ঠাকুর বলবে যে আমাদের বাচ্চাগুলোর খেয়াল রাখলি না কেন, আমাদের খেয়াল রাখলি না কেন, বকবে তো। হ্যাঁ তো মা, তুই কি জামা পরবি?
এখানে তাহলে এটা করবো।
কি? হ্যাঁ এই যে ওর ক্রিমটা দেখিয়ে দাও মা একবার, কি ক্রিম মাখানো হয়, অ্যান্টি র্যাশ। এই যে পরে ডাইপার পরানো হয়,
ব্যস্ত ছিলে।
এই যে ডাইপার পরে নিল। ও মেড প্লাসের কিডোজের অ্যান্টি র্যাশ ডাইপার ইউজ করে, খুব ভালো ডাইপার।
প্যান্টটা ওকে পরাতে হবে না, প্যান্টটা না বাবা, একটা ও পরবে, একটা আমি পরবো।
না বাবা, এই দেখো তুমি বায়না করছে প্যান্টটা ও পরবে। ওরে বাবা, রিও তুমি পরে নিচ্ছ তো?
ও কোলে উঠবে আমার তাই।
আমাকে না এরম করিস না, আজকে আমায় পড়তে দে, কালকে তুই পড়িস।
না দিয়ে, আমাকে না দিয়ে পরে, আমাকে না দিয়ে তুমি দুটোই নতুন পরে নিলে তো। আমার মনে কিন্তু কষ্ট হলো, মনে কষ্ট।
হ্যাঁ আজকে পড়ি একটু, আজকে একটু পড়ি, পড়তে দে।
হ্যাঁ নেবো, নেবো, কোলে নেবো, দাঁড়াও দাঁড়াও, নেবো কোলে, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, এত কাদু কাদু কেন?
ও জানে, ও চান করেই ও কোলে উঠবে।
এত কাদু কাদু কেন? এবার একটা জিনিসই কেনা হয়নি পুজোতে, নাইটি।
না সেটা আমি আগে না, আমার লালটা নতুন আমি ওই করিস ওটা তোমার কাছে।
এত কাদু কাদু কেন? এবারে ও সাজুগুজু করবে। মা দেখাও, মা কি দাও তুমি।
হ্যাঁ ওই
এই যে কাজলটা এরকম ভাবে কাজল বাচ্চা দিয়ে দাও।
ও তো পড়তেই দেয় না, পড়াতে ওই দেখ।
এই আজকে আজকে অনেক ভালো হয়েছে। এই যে পায়ে দেখো কিরম করবে, পড়তেই দেবে না, ঘেঁটে ঘুঁটে একাকার কাণ্ড করে। আর চুল আঁচড়ানোর সময় যা করবে, বাপরে বাপ, চিরুনি খাবে। পায়ে টিপ করে নাও। রে সাজুগুজু হয়েছে।
দাঁড়াও, নাকে নজর না, নাকে নজর।
ও এই তো মাও দিদি ওয়েট করছে, রিও ভাইয়ের সঙ্গে ঘুরতে যাবে। হ্যাঁ নজলটা প্রতিদিন দেওয়া হয়। মা নজলটা দেখাও একবার। এই যে ন্যাসো ক্লিয়ার, খুব ভালো। আর এই যে বার্স দিয়ে প্রতিদিন স্নান করার পর মা কান পরিষ্কার করে দেয়। এই যে কান পরিষ্কার চলছে। দাঁড়া,
এবার এই কান, এবার এই কান, ও কোলে উঠবে।
ওই কানটা করতে দাও।
এই কানটা করতে দাও, ওই কানটা করতে দাও।
করে নেওয়া হচ্ছে না বলে ওর এত মাথা গরম। কি সুন্দর লাগছে এই জামাটা পরে, পিওর কটনের।
মমতা কোম্পানির মাই
চুল আঁচড়াতে দেবে না, বলে নিতেই হবে।
সুন্দর তুলে কেটে বানিয়ে।
হ্যাঁ তুমি তো জগন্নাথ চেয়েছিলে, তো জগন্নাথরা তো এরকমই করবে। তুমি তো পুরীতে গিয়ে বলেছিলে।
না আমার গোপাল ঠাকুর
হ্যাঁ, মাও আর পারছে না, কখন ভাই যাবে মামের পিঠে করে ঠাকুর দেখতে। মাও এখনো ঠাকুর আসেনি রে।
কি করছে দেখ, তুই দেখ, ওকে আমি করবোটা কি।
কোলে নাও মা, একটু কোলে নাও।
এবার এমন কাটবে দাদু চলে আসবে, বলবে ছেড়ে দাও।
হ্যাঁ এবার এদিকে দেখা। এ হিসে দা, তোমার সালু সালু হয়ে গেছে, হিসে দা। হ্যাঁ মা সবাইকে শুভ মহালয়া বলে দাও, সবার পুজো ভালো কাটুক।
শুভ মহালয়, সবার পুজো ভালো কাটুক।
রিও তুমিও বলে দাও।
রিওর তরফ থেকেও শুভ মহালয়া, সবাই পুজো ভালো করে কাটাবে।
রিও। হ্যাঁ না আমরাই তো ঠাকুর।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ও তুমিও তো ঠাকুর। হ্যাঁ এই যে আমার দুর্গা ঠাকুর, আমার দুর্গা ঠাকুর। হ্যাঁ হ্যাঁ, মায়ের জায়গায় কেন বসেছিস?
চ।
এই দেখো দুপুরবেলা নিয়ে শুয়েছি দুধ খাওয়ার পর ঘুমানোর জন্য। কি করছে দেখো, আমার বালিশ নিয়ে চলে গিয়ে ওদিক থেকে সব নিয়ে আসছিলাম, আমি এদিকেই সব দিয়ে দিয়েছি। এবার দেখো এগুলো নিয়ে আবার খেলা শুরু হয়েছে। আমি শুয়ে আছি, ওকে ঘুম পাড়াবো বলে ওর কোনো ঘুমের কোনো নামগন্ধ নেই। দিনে একটুও ঘুমায় না, একটা ফোঁটা ঘুমায় না, সারাক্ষণ খেলবে। সারাদিনে 8 থেকে 9 ঘন্টা ঘুমে। এই একটা দিয়ে দিল ওইদিকে। রিও, সবাই কিন্তু তোমার সিক্রেট জেনে যাচ্ছে, বুঝলে? সিক্রেটগুলো কিন্তু জেনে যাচ্ছে। এই দেখো আবার উল্টে গেল, আবার ডিঙিয়ে ওইদিকে যাওয়ার চেষ্টা। এই দেখো মার কাছে এসে লোটে মাছ খাবার বায়না। মা সকাল থেকে কত টুকরো খেয়েছে লোটে মাছ?
ও 12 টুকরো।
12 টুকরো। বেশি গেলে ওর আবার এ হয়। মা তোমার বেশি গেলে বমি হয় বলে দাও। আর লজ্জা পাচ্ছে। হাই লজ্জা পাচ্ছিস কেন? সবাইকে হাই বলে দে। ও শোনা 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 শোনা, আমার মা না হাই বলে দেবে তুমি সবাইকে মা।
না না দিচ্ছি, তুই তো ভিডিও করছিস তো।
না এই দেখো তোর মাছটা দেখাও মা। এই যে এরকম দিলে হয় না, এবার কাটিং হবে। দেখো কাটিং কিভাবে হয়। এই দেখো কাটিং করবে মা, ছোট্ট ছোট্ট করে কেটে দিতে হবে। আর এই দেখো ওয়েট করছে মার কাছে। হ্যাঁ এই দেখো এরকম মাছ কাটছে, সেটাকে ধুয়ে ওর পছন্দ না হলে আবার খায় না। এইদিকে আমাদের মাছ ভাজা হচ্ছে। হ্যাঁ, আমাকে দেখাবে সেটা দেখাও, গন্ধ শোকাও, গন্ধ শোকাও, দেখো কি করে, সবাইকে দেখাও। এই দেখো মাছ খাবে, এই যে ওর প্লেট। খাও বাবা, সে মহালয়া, ওর লোটে মাছ খুব ফেভারিট, সব মাছ খায় না, এই মাছটাও খুব ভালো খায়, বেশি খেয়ে ফেলে একসঙ্গে গিলে গিলে আর বমি করে ফেলে। খেয়ে নাও শোনা বাবা, খুব ভালো বাচ্চা। হ্যাঁ এরকম কুচুর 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 করে মাছ খায়। খেয়ে নাও, খেয়ে নাও বাবা। ওরে বাবা রে, শোনটা বাবা, আমার মা ও শোনা, আমার প্রাণ। হ্যাঁ খাও খাও, আবার একটু পর খাবে। দেখেছো খেয়ে নিল, অন্য মাছ হলে পড়ে থাকবে। এই শোনা বাবা, এই দেখো।